আমি ইটালিতে আসছি ভিজিটে, ট্যুরিস্টে।
দেখেন, আমার এই ভাইয়া বাংলাদেশ থেকে ভিজিট ভিসায় অর্থাৎ ট্যুরিস্ট ভিসায় ইতালিতে এসেছে এবং ইতালিতে আসার পরে ইতালির এই কমো মানে এই ছোট শহর অর্থাৎ সুইজারল্যান্ড, আমরা যদি একদিকে একটু ঘুরি তাহলে এটা পেছনে হলো সুইজারল্যান্ড। আমি যদি আপনাদেরকে একটু দেখাই, এটা পেছনে দেখতেছেন এটা হলো সুইজারল্যান্ড, আর আমরা একটা লেকের পাড়ে অবস্থান করতেছি। তো এই ভাইয়া ট্যুরিস্ট ভিসায় বাংলাদেশে কিভাবে সংগ্রহ করলো, আমি এই সম্পর্কে একটু প্রশ্ন যদি করি, আপনি ট্যুরিস্ট ভিসা বাংলাদেশে কিভাবে সংগ্রহ করলেন, যদি আমাদেরকে সংক্ষেপে কিছু বলেন প্লিজ।
বাংলাদেশ থেকে আসলে অনেকেই ট্যুরিস্ট ভিসা আসে বিশ্বের বিভিন্ন জায়গায়। তো আমার ভিসার প্রসেসিংটা করছিল বাংলাদেশ মন্ত্রণালয়ের যে কোনো এক ভাইয়ের মাধ্যমে।
হ্যাঁ, আমরা লোক আছে আর কি, বুঝতে পারছি আমি।
হ্যাঁ, ভাইয়ের মাধ্যমে।
আচ্ছা,
তো ওই আসলে তো অনেক কিছু চায় বাংলাদেশ, আসলে কিছুই লাগে না, আবার অনেক কিছুই চায়।
কিছুই লাগে না। যেমন আপনার ক্ষেত্রে কোন মানে আপনি যে ট্যুরিস্ট ভিসা সংগ্রহ করলেন ইতালিতে, ট্যুরিস্ট ভিসা নিয়ে আপনি এসেছেন, তো এই ভিসাটা কিভাবে সংগ্রহ করলেন আপনি?
বিষয়টা আসলে আমি থাকতাম দুবাই, তো দুবাই থেকে ছুটিতে বাড়িতে আসছি। তো আমার এক ফ্রেন্ড বলতেছে, ভাই একটা সুযোগ আছে, এখন যদি ইটালিতে যান তাহলে ভিসা করে দেওয়া যাবে। তো আমি বিশ্বাস জানি। পরবর্তীতে এক সপ্তাহের মধ্যে আমি পাসপোর্ট দিলাম, আর এক সপ্তাহের মধ্যে সে আমার অ্যাম্বাসি পাঠাইলো। আমি সহ আর পাঁচজন।
এক এক সপ্তাহের মধ্যে ওনারা ট্যুরিস্ট ভিসা সংগ্রহ করছে ইতালিতে। কতদিন আগের ঘটনা এটা?
এটা গত এপ্রিলে দুই হাজার তেইশ সালে।
দুই হাজার তেইশ সালের এপ্রিল মাসে ওনারা এখানে এসেছে। মানে চোখে ময়লা পড়ছে আমার, ঠিক আছে। ওনারা ট্যুরিস্ট ভিসা সংগ্রহ করে ইতালিতে এসেছে, হিসাব করেন তার মানে ওনাদের ভাগ্যটা কেমন। অথচ মানুষ যারা ইতালির নলস্তা বা ইতালির ভিসার জন্য বছরকে বছর বা মাসকে মাস ঘুরতেছে, আর এই ভাই আর ট্যুরিস্ট ভিসা ইতালিতে এসেছে, ভাগ্যটা কত সুন্দর, মানে কত ভালো, আমি আপনাদেরকে বুঝে শেষ করতে পারবো। তাহলে এই ভাইয়ের মুখে একটু শুনি আমরা। তারপরে
তারপর না তারপর আমি গেলাম, আগে সিঙ্গাপুর ছিলাম দীর্ঘদিন, দীর্ঘ দশ বারো বছর সিঙ্গাপুর ছিলাম।
আচ্ছা
তো ওখানে ভালো কাজ করতাম। তো এমনি আমার ওই পাসের যে ভিজিট এগুলো কাজে লাগে নাই, কিন্তু এই অ্যাম্বাসি বা ওই যে বাংলাদেশ মিনিস্টার অফ ম্যান পাওয়ার থেকে সব কিছুই সহজ করলে।
আপনি আচ্ছা আচ্ছা মানে
এখন ল্যাংড়া কানা রইল, তারা যদি ইচ্ছা করে বিভিন্ন প্রোগ্রামে হয়, বিভিন্ন প্রোগ্রামে তারা লোক পাঠায় বা ওইয়ের মাধ্যমে আমরা এখনও অনর্গল লোক হইতেছে, ঠিক আছে,
অপর লেগে লেফট মানে আপনি বাংলাদেশের ওই যে কি বললেন পররাষ্ট্র মন্ত্রণালয় যাই যে কোন মন্ত্রণালয়, হ্যাঁ যে কোনো একটা মন্ত্রণালয়ে ওনার মানে পরিচিত লোক আছে, উনি ভিসা খুব দ্রুত সংগ্রহ করছে, এক সপ্তাহের মধ্যে সংগ্রহ করে।
যে কোনো একটা মন্ত্রণালয় এক সপ্তাহের মধ্যে।
আর এক সপ্তাহের মধ্যে আপনি ভিসা সংগ্রহ করার পরে আপনি কয়দিনের মধ্যে ইতালিতে প্রবেশ করেছেন?
আমি মার্চের চোদ্দ তারিখে এম্বাসিতে গেছি, উনিশ তারিখে ভিসা পাইছি, এপ্রিলের দশ বারো তারিখের মধ্যে আমি ফ্লাইট করতে সক্ষম
মানে এত দ্রুত?
দ্রুত।
আপনি আসার পর থেকে এই মিলানোতেই আছেন না কমতে?
আমি কমতি আছি, এই কমতি।
আচ্ছা, তার মানে এখন কি এখানে আসার পর কি আপনি বাইরে কেস রানিং করছেন?
হ্যাঁ, কেস রানিং করছি, পারমিশন সৌজন্য পাইছি। এখন একটা রেস্টুরেন্টে কাজ করি।
হিসাব করেন, ভাইয়ার ভাগ্যটা কতটুকু ভালো। অনেকে আমাকে আজ বলেন যে ভাইয়া আমরা ট্যুরিস্ট ভিসায় আসবো, অমুক ভিসায় আসবো, সেই ভিসায় আসবো। আপনার যে কোনো ভিসায় ইতালিতে আসতে পারেন বৈধভাবে। দেখেন এই ভাইয়া তার প্রমাণ। এই ভাইয়া আমাকে দুই তিনবার শুধু বারো বলতেছে ভাইয়া আমার একটা জীবন গল্প আপনি দেন। আমি ট্যুরিস্ট ভিসায় খুব দ্রুত সংগ্রহ করেছি, এক সপ্তাহের মধ্যে সংগ্রহ করে এক মাসের মধ্যে আমি কনফার্ম করে আমি ইতালিতে প্রবেশ করেছি। তা আপনারাও এরকম ট্যুরিস্ট ভিসা বৈধভাবে আসতে পারেন এবং ইতালিতে আসে এরকম আপনারা দাঁড়াতে পারেন। তা এই যে বললাম যে এ ভাই এমন একটা জায়গা থাকে হলো সুইজারল্যান্ড, এই যে এখানে, এটা এই জায়গাটির নাম হলো কমো। আচ্ছা, এখানে আপনি কি চাকরি করতেছেন এখন?
হ্যাঁ, আমি এখন চাকরি করি। আর তো চাকরি করে একটু একটু দূরে, প্রায় দশ বারো মিনিট লাগে গাড়িতে যাইতে।
কি চাকরি করেন আপনি এখানে?
আমি রেস্টুরেন্টে কাজ করি।
রেস্টুরেন্টে কাজ করেন?
জি জি, আমি রেস্টুরেন্টে কাজ করি।
আচ্ছা আচ্ছা, এই রেস্টুরেন্টে কেমন টাকা স্যালারি পান?
একটা মোটামুটি ইনশাল্লাহ ভালোই,
তা আপনি এর আগে তো মানে দুবাই ছিলেন বা আপনার সিঙ্গাপুর ছিলেন, তা ও
ওখান থেকে ভালো,
মানে সিঙ্গাপুরের চাইতেও ভালো আছেন এখানে, দুবাইয়ের চাইতেও ভালো আছেন এখানে, তাই না?
ভালো আছে। হুম, দুবাইয়ের চেয়ে সিঙ্গাপুরের চেয়ে ভালো আছে।
হিসাব করেন, দেখেন বাস্তব প্রমাণ। আমাকে কিভাবে চেনেন আপনি? আপনি তো আমি ওখানে একাই মানে মানে একটা ভাইয়ের ইন্টারভিউ নেওয়ার পরে মানে ভিডিওর কাজ করতেছিলাম, আপনি পিছন থেকে দেখান আপনি শহীদ ভাই, আপনি আমাকে কিভাবে চিনলেন? আপনি আমার ভিডিও ফলো করেন?
আমি আমি আপনার ভিডিও ফলো করি। আপনি গত দু তিন দিন আগে যে মিলান এক পার্কের কাছে দাঁড়ায় আপনার যে মনোবাদী বন্ধ করে ভিডিও করছেন, আমি বললাম প্রত্যেকটা দেখি, লাইকও মারে, লাইকও দিই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
তো যাই হোক, এখন যেমন আমি বিভিন্ন জায়গায় আমি মানে গেলেই আপনারা ফলো করতে চেষ্টা করি যে আসলে আসে কিনা। তো আজকে এমন একটা মুহূর্তে পাইছি আপনারা, যেটা আমিও একটু ফ্রি ছিলাম আর মেঘলা আকাশ, চারিদিকে খুব সুন্দর পরিবেশ। তো শহীদ ভাই আমার একটা সময় দিচ্ছে।
আচ্ছা
শহীদ ভাইয়ের এই চ্যানেলটা আমরা যারা বাংলাদেশি আছি, আমার মনে হয় যে প্রত্যেকটা বাংলাদেশি বাংলাদেশের জন্য অনেক উপকার, সাপোর্ট, যারা ইটালিতে আছে, ইটালি ইউরোপে আছে। তো ভাইয়ের এই এই ফেসবুক বা ইউটিউবার যেটা আছে, আপনারা সবাই বেশি বেশি শেয়ার করবেন, বেশি বেশি মানে সাবস্ক্রাইব করবেন, আর ভাইকে বাংলাদেশ হিসাবে সাপোর্ট দিবেন, ফুলফিল সাপোর্ট দিবেন।
আচ্ছা, আমার ভিডিও দেখে আপনারা কোন ধরনের হেল্পগুলো পেয়ে থাকেন যদি একটু সংক্ষেপে বলেন?
আমি যে অ্যাম্বাসির যে বিষয়টা আপনার এটাতে যাই এবং যারা কমিশনে যায় এইগুলো আপনারা জানেন, যারা নতুন আসে ইন্টারভিউ নেন তাদের থেকেও আমরা অনেক কিছু জানতে পাই।
আচ্ছা,
মানে সামাজিক যোগাযোগের মাধ্যমে আপনার থেকে যেটা আমরা জানতে পাই সেটা আসলে অন্য কোথাও থেকে জানাটা তো সহজ না, সহজ না।
সহজ না। তার মানে এই জিনিসটা আপনারা আমার কাছে ফ্রি পাইতেছেন, তাই না?
Free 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 full fill free.
একবার ফ্রি, মানে আমি Video recording করে ছাড়তেছি, সেগুলো আপনারা দেখতেছেন ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ বা টিকটকে, যে কোনো একটা ওয়েবসাইটে দেখতেছেন আপনারা, দেখার পরে সেটা আপনাদের কাজে লাগতেছে, তাই না?
হ্যাঁ, যে কোনো একটা সাইটে দেখতেছে, অনেক কাজে লাগে, অনেক কাজে লাগে।
এই যে আজকে আপনি, আমি তো প্রায় ইতালিতে ধরেন এরকম প্রায় আমার মনে হয় আমি হাজার হাজার বাংলাদেশি ভাইদের সঙ্গে কথা বলেছি, হাজার হাজার শত শত ভিডিও রেকর্ডিং আমি আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজে ছেড়েছি।
হুম, কথা বলতেন।
যেগুলো পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আমাদের বাংলাদেশি ভাইয়েরা বা আমার বাংলাদেশিরা সবাই দেখতে পারে এবং সেই হেল্পটা তারা নিতে পারে। ইতালিতে আসার পরে এরকম বাস্তব ফেস টু ফেস মানে ওপেনিং, অনেকেই ঘরে বসে ভিডিও বানাবে কিন্তু বাইরের চিত্র আপনাদেরকে কেউ দেখাবে না। কিন্তু আমি কি করি, ঘরে বসে কোনো সময় ভিডিও বানাই না, ন্যাচারাল মানে জেনারেল যেটা সরাসরি ফেস টু ফেস।
ন্যাচারাল, ন্যাচারাল যেটা
যেমন এই ভাইয়া দেখেন ট্যুরিস্ট ভিসা ইতালিতে এসেছে, এই ভাইয়া আমার কাছে ইন্টারভিউ দেওয়ার জন্য আমাকে দুই তিনবার রিকোয়েস্ট করছে, কিন্তু সময় আমি ইয়ে করতে পারতেছিলাম না। তা আমি যাই হোক এনার ভাই জীবন গল্পটা আমি নিলাম। তা ভাইয়া আপনাকে অসংখ্য ধন্যবাদ, এই মানে ব্যস্ততার মাঝেও আপনি সময় দিয়েছেন এবং আপনার জীবন গল্পটা আমি ইনশাল্লাহ খুব দ্রুত সারব।
না, আসলে আপনার মতন মানুষের সাথে সঙ্গ দেওয়াটা আমার মনে ভাগ্যবান, আমিও নিজে ভাগ্যবান, ঠিক আছে।
আমি কিছুই না, আমি নর্মাল একজন মানুষ, আমি নর্মাল, আমিও আমার শরীরে রক্ত মাংস,
তো যাই হোক, এখন আমি একটা ইন্টারভিউ নিই আপনার, আপনার দেশের, বাংলাদেশের দেশের বাড়ি কোন জায়গায়?
আমার হোম ডিস্ট্রিক্ট বগুড়া।
হ্যাঁ, অনেকে জানে না, ঠিক আছে।
আচ্ছা না অনেকেই জানে, আমি বলি তো মাঝে মাঝে এগুলো বলে থাকি।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। মানে আমি জানি না, এখন সরাসরি জানলাম শহীদ ভাইয়ের কাছ থেকে, ওনার হোম ডিস্ট্রিক্ট দেশের বাড়ি।
আমার হোম ডিস্ট্রিক্ট বগুড়া।
আর উনি একটা ভালো মানুষ, আমার মনে হয় ওনার, উনি যদি না থাকে ওনার এই কার্যকলাপগুলো থাকবো, আপনারা ওনার সাপোর্ট দিবেন, সব সময় তার সমর্থন করবেন, লাইক সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করবেন। আর আমরা সবাই ওনার জন্য দোয়া করি। আমি প্রবাসীরা, যারা প্রবাসীরা দেখবেন সবাই ওনার জন্য দোয়া করবেন।
অসংখ্য ধন্যবাদ আপনার,
আর সবাইকে আগামী ঈদ উল আজহার অগ্রিম শুভেচ্ছা শহীদ ভাইয়ের পক্ষ থেকে, শহীদ ভাইয়ের পক্ষ থেকে।
শুভেচ্ছা। ওকে, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনিও ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।
আল্লাহ।